Assalamu alaikum, ABC প্রোগ্রামে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। দ্বিতীয় অধ্যায় এখানে আছে জীবের বৃদ্ধি ও বংশগতি। জীবের বৃদ্ধি ও বংশগতি বলতে বোঝায় আমরা কিভাবে বৃদ্ধি পেয়েছি মায়ের পেটে, শুধু মানুষ না, অন্যান্য প্রাণী যেগুলো আছে সেগুলো কিভাবে বৃদ্ধি পেল, তারপর বংশগতি, আমরা আমাদের বাবা মা থেকে কিভাবে জন্মগ্রহণ করি এবং কিভাবে আস্তে আস্তে বড় হই এবং কিভাবে আমাদের সন্তান হবে, এই বিষয়গুলো নিয়ে হচ্ছে এই অধ্যায়ে আলোচনা করব। তো এই অধ্যায়ে প্রথমে শুরুর দিকে যেই টপিকটা আছে সেটা হচ্ছে কোষ বিভাজন কত প্রকার। কোষ বিভাজন তিন প্রকার, অ্যামাইটোসিস, মাইটোসিস, মিওসিস। তো আমরা বললাম কোষ বিভাজন হচ্ছে তিন প্রকার। তো আমরা কি জানি কোষ কাকে বলা হয়? কোষ হচ্ছে জীবদেহের কার্যকরী একক। যেমন আমরা যখন একটা দালান বা বিল্ডিং তৈরি করতে যাই তখন একটার পর একটা ইট সজ্জিত করে তারপর একটা দালান তৈরি করি। ঠিক তেমনিভাবে একটার পর একটা কোষ সজ্জিত হয়ে আমাদের নির্দিষ্ট একটা অংশ তৈরি হয়। এখানে ইট যেমন দেখা যায় খালি চোখে অনেক বড় আকৃতির, এজন্য ইটকে দেখা যায়, বাট আমাদের দেহের কোষগুলো অনেক ছোট ছোট, যেগুলো খালি চোখে দেখা যায় না। যেমন ধরেন আমাদের শরীরের কোনো একটা অংশ কেটে গেল, তো কেটে যাওয়ার পর সারা জীবন তো আর এই কাটা অবস্থায় থাকে না। আমরা দেখি যে 2-3 দিন পরে গেলেই সেটা হচ্ছে ফুলফিল হয়ে যায়, মানে কোষ দ্বারা বিভাজিত হয়ে সেই কোষগুলো বিভাজিত হয়ে আমাদের কাটা স্থানটা পূরণ করে দেয়, তাই তো? তো এটা কিভাবে বিভাজিত হয় এগুলো হচ্ছে এই অধ্যায়ের আলোচনার বিষয়। তো কোষ বিভাজন প্রধানত তিন প্রকার, অ্যামাইটোসিস, মাইটোসিস, আর একটা হচ্ছে মিওসিস। তো এই অ্যামাইটোসিস, মাইটোসিস, মিওসিস কোনটা কাদের দেহে হয়ে থাকে? অ্যামাইটোসিস কোষ বিভাজনটা শুধুমাত্র এককোষী যেই জীবগুলো আছে তাদের দেহে হয়ে থাকে, অ্যামাইটোসিস হয়ে থাকে এককোষী জীবে। আর এই মাইটোসিস আর মিওসিস হয়ে থাকে বহুকোষী জীবে। বহুকোষী জীব মানে যাদের দেহে কোষের সংখ্যা 2 থেকে একাধিক কয়েক কোটি পর্যন্ত হতে পারে, তাদের দেহে হচ্ছে মাইটোসিস আর মিওসিস হয়ে থাকে। তার মানে এই মাইটোসিস আর মিওসিস আমাদের দেহে হয়ে থাকে, কিন্তু এই অ্যামাইটোসিস কোষ বিভাজন আমাদের দেহে হয় না। ওকে, তাহলে অ্যামাইটোসিস কোষ বিভাজন কেন আমাদের দেহে হয় না এবং অ্যামাইটোসিস কোষ বিভাজন কিভাবে হয়? তো আজকে আমরা এই অ্যামাইটোসিস কোষ বিভাজন নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। প্রথমে আমি আপনাদেরকে অ্যামাইটোসিস কোষ বিভাজনটা কিভাবে হয় আমার নিজের মতো করে বুঝাই, জাস্ট একটা বেসিক ধারণা দেই, তারপর আপনাদের বইয়ে যেভাবে লিখছে একদম লাইন বাই লাইন টু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা যখন একটা কোষের চিত্র আঁকবো, মাঝখানে দেখতে পাবো নিউক্লিয়াস আছে, কোষের মাঝখানে থাকে নিউক্লিয়াস, আর কোষের সাইডের যে সাদা অংশটা আছে এটা হচ্ছে সাইটোপ্লাজম। তাহলে মাঝখানের অংশটুকু বলা হয় নিউক্লিয়াস, আর সাইডে যে সাদা অংশটুকু থাকে সেটা হচ্ছে সাইটোপ্লাজম। ওকে, তো এখানে এই অ্যামাইটোসিস কোষ বিভাজনকে বলা হয় প্রত্যক্ষ কোষ বিভাজন। কেন এটাকে প্রত্যক্ষ কোষ বিভাজন বলা হয়? কারণ এই কোষ বিভাজনের মধ্যে যেই নিউক্লিয়াসটা থাকে সেই নিউক্লিয়াসটা মাঝ বরাবর সংকুচিত হয়ে যায়। দেখেন, নিউক্লিয়াস ছিল একটা, সে মাঝ বরাবর সংকুচিত হয়ে দুইটা নিউক্লিয়াসে পরিণত হয়ে যাবে। এই যে মাঝ বরাবর সংকুচিত হয়ে সে দুইটা নিউক্লিয়াসে পরিণত হয়ে যাবে। ঠিক একই সময় এই সাইটোপ্লাজমও মাঝ বরাবর সংকুচিত হয়ে যাবে। মাঝ বরাবর, যেমন এই যে এই চিত্রতে যদি একটু দেখেন, এই যে বাইরের অংশটা হচ্ছে সাইটোপ্লাজম, সে মাঝ বরাবর এই যে সংকুচিত হচ্ছে। তো আস্তে আস্তে এরকম সংকুচিত হতে হতে, এই যে সংকুচিত হতে হতে উপরে একটা কোষ সৃষ্টি হবে আর নিচে একটা কোষ সৃষ্টি হবে। তো যেহেতু এই অ্যামাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ায় নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজম সরাসরি মাঝ বরাবর সংকুচিত হয়ে, সরাসরি এই মাঝ বরাবর সংকুচিত হয়ে দুটি অপত্য কোষের সৃষ্টি করে, তাই তাকে বলা হয় প্রত্যক্ষ কোষ বিভাজন। মানে এখানে কোনো জটিলতা নাই, সরাসরি তারা বিভাজিত হয়ে যায়। এখন আপনাদের মনে প্রশ্ন হতে পারে, অপত্য কোষ কাকে বলা হয়? ওকে, অপত্য কোষ কাকে বলা হয়? একটা হচ্ছে মাতৃকোষ। মাতৃকোষ মানে যে কোষ বিভাজিত হবে, যেমন এই কোষটা বিভাজিত হবে তাকে বলা হয় মাতৃকোষ, আর যে কোষ উৎপন্ন হয় তাকে বলা হয় অপত্য কোষ। তাহলে যে কোষ বিভাজিত হয় তাকে বলা হয় মাতৃকোষ, আর যে কোষগুলো উৎপন্ন হয় তাদেরকে বলা হয় অপত্য কোষ। যেমন এখানে দুইটা অপত্য কোষ। ওকে, এখন আপনাদের বইতে যেভাবে লেখা আছে আমি লাইন বাই লাইন আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। এ ধরনের কোষ বিভাজন ব্যাকটেরিয়া, ছত্রাক, ইস্ট, অ্যামিবা এককোষী জীবে এই অ্যামাইটোসিস কোষ বিভাজন হয়ে থাকে। তাহলে যে সকল জীবগুলো এককোষী, তাহলে আপনাদের এখানে নামগুলো মনে রাখতে হবে। ব্যাকটেরিয়া, ইস্ট, ছত্রাক, অ্যামিবা, তারা হচ্ছে এককোষী। এগুলো এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। বলবে যে নিচের কোন জীবটি এককোষী বা নিচের কোনটি এককোষী। এককোষী জীবগুলো অ্যামাইটোসিস প্রক্রিয়ায় বিভক্ত হয়ে বংশবৃদ্ধি করে। তাহলে এই ব্যাকটেরিয়া, ছত্রাক যারা এককোষী জীব, তারা হচ্ছে অ্যামাইটোসিস প্রক্রিয়ায় বংশবৃদ্ধি করে। এই ধরনের কোষ বিভাজনে নিউক্লিয়াসটি ডাম্বেল আকার ধারণ করে। তাহলে এই অ্যামাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ায় মাঝখানে যে নিউক্লিয়াস আছে, দেখেন এই যে নিউক্লিয়াসটা হচ্ছে ডাম্বেল আকার ধারণ করে। এই যে আকৃতিটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ডাম্বেল। আপনাদের যদি একটু পরিচিত করাতে চাই, তাহলে যারা যে ব্যায়াম করে না, জিম করে যারা, এরকম ডাম্বেল আকৃতির দ্বারা কিন্তু হাতের ব্যায়াম করে থাকে, তাই না? এগুলো দেখবেন। তাহলে এটাকে বলা হয় ডাম্বেল আকৃতি। তাহলে নিউক্লিয়াসটা হচ্ছে ডাম্বেল আকৃতি ধারণ করে, নিউক্লিয়াস ডাম্বেল আকৃতি ধারণ করে এবং প্রায় মাঝ বরাবর সংকুচিত হয়। তাহলে যে নিউক্লিয়াসটা ডাম্বেল আকৃতি ধারণ করে এবং মাঝ বরাবর থেকে সে সংকুচিত হতে থাকলো, তাই তো? ওকে, ও পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে দুটি অপত্য নিউক্লিয়াসে পরিণত হয়। তাহলে এই নিউক্লিয়াস ডাম্বেল আকৃতি ধারণ করবে, ধারণ করতে করতে মাঝ বরাবর এমনভাবে সংকুচিত হয়ে যাবে যে দুইটা নিউক্লিয়াস পরস্পর থেকে আলাদা হয়ে দুইটা অপত্য নিউক্লিয়াসে পরিণত হবে। ওকে, তারপর একই সময় সাইটোপ্লাজমও মাঝ বরাবর সংকুচিত হয়। তাহলে সেম নিউক্লিয়াস যখন সংকুচিত হয় একই সময় এই সাইটোপ্লাজম আস্তে আস্তে সংকুচিত হতে থাকে, ভিতরের দিকে ঢুকতে থাকে, এই সাইটোপ্লাজমও সংকুচিত হতে থাকে। এগুলো হচ্ছে এক একটা ধাপ আর কি। তো সংকুচিত হতে হতে এই সাইটোপ্লাজমও পরস্পর থেকে আলাদা হয়ে যায়। এ ধরনের বিভাজনে মাতৃকোষের নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম সরাসরি বিভক্ত হয়ে দুটি অপত্য কোষ সৃষ্টি করে। তাহলে এই বিভাজন হচ্ছে আমাদের মাতৃকোষের নিউক্লিয়াসটি, মাতৃকোষের নিউক্লিয়াস, এই মাঝখানে নিউক্লিয়াস এবং বাইরে সাইটোপ্লাজম, তারা সরাসরি বিভক্ত হয়ে যায়, বিভক্ত হয়ে দুটি অপত্য কোষের সৃষ্টি করে, তাই তাদেরকে বলা হয় প্রত্যক্ষ কোষ বিভাজন। তাহলে এটা ইম্পর্টেন্ট যে অ্যামাইটোসিস কোষ বিভাজনকে প্রত্যক্ষ কোষ বিভাজন বলা হয় কেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমার ভিডিওগুলো সবার আগে পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে বাজিয়ে দিন। আল্লাহ হাফেজ।